জি, আসসালামু আলাইকুম। আসলে আমরা এখানে আইছি, আমরা এই Barakah মানি ট্রান্সফার আইয়া পাইছি পনেরো পাউন্ড করিয়া তুব। আসলে আমি আমি ঘুরাইছি, আমি এই অলগেট লন্ডন এরিয়াত ঘুরাইলাম, কোনো কারণে আমি ইলা চিপার ইলা দামে আমি দেখছি না তুব আর কি। তো ইনশাল্লাহ সবাই খুব ভালো কোয়ালিটি।
কোয়ালিটি ভালো নি ভাই?
আমি Barakah মানি ট্রান্সফার অন করি দীর্ঘ কয়েক যুগ থাকি ইস্ট লন্ডন মসজিদের অপোজিটও Barakah মানি ট্রান্সফার এখানে আমরা চালাইরাম। তো ঈদ উপলক্ষে আমরা স্পেশাল কিছু তুব নিয়ে আইছি একটা গুড প্রাইজে কাস্টমারের লাগে। মাত্র পনেরো পাউন্ড আছে তুব মিনিমাম, আর ম্যাক্সিমাম বিশ পাউন্ড। এর উপরে আমরা আর প্রাইস রাখছি না, এটা ঈদ উপলক্ষে স্পেশাল করে রাখছি। আপনি কালার দেখতে পারবা, অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনার চাহিদা মতো ইনশাল্লাহ আশা করি পাইবা, নিতে পারবা। আর ভালো ভালো জিনিস আছে এখানে, কোয়ালিটি মেনটেন করি আমরা দিলাম। আর এটা এই বছর আপনার স্পেশাল করি আমরা আপনার কাস্টমারের লাগে রাখছি। ওই দেখো আর একটা কোয়ালিটি আছে, কত সুন্দর একটা কোয়ালিটি। এটা অনেকে ইউজ করছেন, ইউজ করে অনেকে আরাম পাইছেন। তো আপনারা যদি চাইতেন আপনারা নিতে পারবা ইনশাল্লাহ। মাত্র পনেরো পাউন্ড এটা পাইবা, মাত্র পনেরো পাউন্ড এটা রাখছি। আর ওই দেখো একটা কোয়ালিটির মাঝে আছে, কত সুন্দর একটা কোয়ালিটি, একটা আমি নিজেও পরিধান করি আরাম পাইছি, আমি নিজে পরিধান করাম এটা আরাম পাইছি। তো ইনশাল্লাহ এটাও মাত্র পনেরো পাউন্ড, মাত্র এটা পনেরো পাউন্ড রাখছি। এরপরে ওমেন এগুলোর লাগে ড্রেস রাখছি পনেরো পাউন্ড করিয়া, এগুলোও পনেরো পাউন্ড করিয়া, এগুলো আপনি নিতে পারবা।
এগুলো পনেরো পাউন্ড
আর মরক্কন এটা মাত্র টোয়েন্টি পাউন্ড রাখছি ওমেন এগুলোর লাগি, এটা হাফ প্রাইসও রাখছি টোয়েন্টি পাউন্ড। এরপরে আর একটা কোয়ালিটি আছে এখানে আপনি দেখতে পারবা, কত সুন্দরের মাঝে রাখছি, মাত্র টোয়েন্টি ফাইভ পাউন্ড এটা। কোনো দেহ আরও কিছু কোয়ালিটি আছে, অন্য আরও কিছু কোয়ালিটি আছে, এগুলো মাত্র twenty five pound, twenty five pound. Moroccan তুব খুব ভালো কোয়ালিটির মাঝে রাখছি, মাত্র টোয়েন্টি পাউন্ড ম্যাক্সিমাম এগুলো রাখছি। এগুলো হাফ প্রাইজের মাঝে আছে, কাস্টমারের জন্য ঈদ স্পেশাল করে রাখা হয়েছে এগুলি। আরও একটা কোয়ালিটি রাখছি দেখো পিওর কটনের মাঝে, পিওর কটনের মাঝে এটা পাইবা আপনি মাত্র টোয়েন্টি পাউন্ড, এটা নর্মাল প্রাইস ফোরটি পাউন্ড। আরও কিছু স্পেশাল কিছু কাপড় আছে এখানে আপনি দেখতে পারবা, এগুলো মাত্র টোয়েন্টি পাউন্ডের মাঝে রাখছি, এটার প্রাইস অনেক বেশি আছে, হাফ প্রাইসের মাঝে এটা রাখছি।
আরও দুইটা কাপড় দেখোকা, এগুলা আপনার ফোর্টি পাউন্ডের নিচে কেউ সেল করতে পারতা নাই, মাত্র টোয়েন্টি পাউন্ডে দিলাম। সাইজও আছে, ইনশাল্লাহ আইবা, আই আপনারা ঈদ উপলক্ষে শপিং করবা, আশা করি আপনারা খুশি হইবা। আরও কিছু কোয়ালিটি আমার কাছে আছে, দেখতে পারবা আপনারা। ভালো কোয়ালিটির মাঝে আরও কিছু তুব রাখছি, অনেকগুলি আছে আমাদের স্টক। আপনি ইনশাল্লাহ আপনারা আউকা আর আপনারা welcome করলাম Barakah মানি ট্রান্সফারও, যেখানে আমরা অফিস হইল ইস্ট লন্ডন মসজিদের অপোজিটও। দীর্ঘদিন থেকে এখানে আমি আসি, প্রায় আড়াই যুগ থেকে আসি এই এরিয়াত। তো ইনশাল্লাহ আপনারা welcome জানাইলাম, আপনারা আউকা, মানি ট্রান্সফারও করুকা, আর আপনারা আমরা অনলাইন সার্ভিস মানি ট্রান্সফার আছে ওটাও ইউজ করুকা, আর আমরা কাছ থেকে ঈদর লাগে স্পেশাল তুবও গ্রহণ করুকা, খরিদ করুকা।
কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখবেন?
আমরা তো সকাল থেকে আসি রাত্রে আপনার তারাবি পর্যন্ত।